এবার আগরতলা রেল স্টেশন থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ ফেন্সিডিল। বুধবার রাতে জিআরপিএফ এবং RPF police Deoghar express train থেকে তল্লাশি চালিয়ে এই ফেন্সিডিল উদ্ধার করে। 15625 নম্বরের দেওঘর এক্সপ্রেস ট্রেনটি বুধবার রাতে আগরতলা রেল স্টেশনে থামলে পরে জিআরপিএফ এবং আরপিএফ পুলিশ ট্রেনটিতে অভিযান চালায়। অভিযানকালে এই ফেন্সিডিলের বোতলগুলি উদ্ধার হয়। তবে এই ক্ষেত্রে পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ আধিকারিক এই সংবাদ জানান। তিনি জানান, উদ্ধারকৃত ফেন্সিডিলগুলির বাজার মূল্য প্রায় 7,90,000 টাকা। তার মতে, দেওঘর থেকে এগুলি আনা হয়। আগরতলা রেল স্টেশন থেকে মাদক পাচারকারীরা এগুলি নিয়ে যাওয়ার কথা, কিন্তু পুলিশের সক্রিয়তায় পাচারকারীরা হয়তোবা স্টেশন চত্বর থেকে পালিয়ে যায়। পুলিশ আধিকারিক আরও জানান, একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে মোট 1580 বোতল অ্যাসকপ মানে উদ্ধার হয়েছে। অ্যাকচুয়ালি এটা যে বদরপুর, মানে দেওঘর এক্সপ্রেস, যেটা দেওঘর থেকে আসে আমাদের আগরতলা রেল স্টেশনে, যার ট্রেন নাম্বার 15625। তো এটাতে যখন আমাদের আগরতলা রেল স্টেশনে আসে, তো এটা তল্লাশি চালিয়ে এই বোতলগুলা মানে উদ্ধার করা হয়। অ্যাকচুয়ালি এটা আগরতলা আরপিএফ লিড করে যেটা। তো এটা আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে এন্ট্রি হয় এবং একটা ইনকোয়ারি স্টার্ট হয় যে এগুলি কোথা থেকে এসছে এবং এগুলি ডেস্টিনেশন কোথায়। তো এগুলি আমরা দেখছি। আর এগুলির যে মানে বাজার মূল্য, যে আমরা এগুলি নিয়ে যাকে আমরা অনেক সময় বিভিন্ন জনকে অ্যারেস্ট করা হয়, তো এবং কেসও যে হয়, তাদের কাছ থেকে তাদের ইন্টারোগেশনে জানা যায় যে এগুলি ডেস্টিনেশন যে প্রাইস, এগুলি প্রায় মানে 500 টাকা বোতল করে হয়। তো যদি এটার 500 টাকা করে এগুলার মূল্য ধরি, তাহলে এর প্রায় 7,90,000-এর মতো এর যে প্রাইস আসে আর কি।
উল্লেখ্য, আগরতলা রেল স্টেশন থেকে রেলযোগে মানব পাচার এবং মাদক দ্রব্য পাচারের কাজ ক্রমশ বৃদ্ধি পেয়ে চলছে। মানব পাচার এবং মাদক দ্রব্য পাচার রোধে আগরতলা রেল স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা আরও বৃদ্ধি করার দাবি উঠেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।